আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা কাওসার পড়ে এক মুষ্টি চাউলের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে এক মুষ্টি চাউলের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটা করবেন অথবা আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা আমার চ্যানেলে দুই হাজার চব্বিশ সালে আপলোড দেওয়া হয়েছিল, আর সেই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন, পছন্দ করেছেন, আবার অনেকেই হয়তোবা সেই ভিডিওটি মিস করেছেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি চেষ্টা করব আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে এসে আমার চ্যানেলের সেরা ভিডিওগুলো দেখানোর জন্য। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আসল ভিডিওগুলো দেখার জন্য, কারণ আপনি যদি এখন এই মুহূর্তে ইউটিউবে গিয়ে সার্চ করেন, আমার এই কন্টেন্টের নকল অগণিত কন্টেন্ট আপনার সামনে চলে আসবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সব সময় চেষ্টা করবেন একজন মোদাব্বিরের আমল দেখে আমল করার জন্য, এতে করে আপনাদের অনেক অনেক উপকার হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আসুন আমরা আজকের এই গুরুত্বপূর্ণ আমলটা শিখে নেওয়ার চেষ্টা করি। এই আমলটা আমরা কখন কিভাবে করব আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কষ্ট করে আমরা যে পাতিল থেকে চাউল নিয়ে রান্না করি অথবা হাঁড়ি থেকে চাউল নিয়ে রান্না করি, সেই হাঁড়ি থেকে পাতিল থেকে বিসমিল্লাহ বলে এক মুষ্টি চাউল উঠিয়ে আনতে হবে। এরপরে এই এক মুষ্টি চাউলের মধ্য থেকে আমাদেরকে সাত পিস আলাম চাউল নিতে হবে। যে চাউলটা ভাঙা থাকবে না এমন নিখুঁত সাতটি চাউল আমরা সর্বপ্রথম নিয়ে নিব। এরপরে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আমলটা করে নেওয়ার জন্য। আর যদি ফজরের নামাজের পরে আমলটা করে নেওয়ার সময় আপনার হাতে না থাকে, তাহলে পরামর্শ থাকবে যে কোনো নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমার হাতে এখন সাত পিস অথবা সাতটি চাউল আমি নিয়ে নিয়েছি, আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে যাওয়ার পরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে হাতের তালুর উপরে সাত পিস চাউল নিয়েছি, এখান থেকে এক পিস চাউল আমাদেরকে নিতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা কাউসার পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, inna ataina kal kausar ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পড়া শেষ হওয়ার পরে এই একটি চাউলের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন এই চাউলটার কাজ আমাদের শেষ, এখন এই চাউলটা আমরা রেখে দিব। এরপরে দুই নাম্বার চাউলটা আমরা আমাদের দুই হাতের আঙ্গুলের মাঝখানে রাখবো। রাখার পরে বিসমিল্লাহ সহ আবার পড়ব, বিসমিল্লাহির রহমানির রহিম, inna ataina kal kausar ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পড়া শেষ হওয়ার পরে চাউলের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাউসার সাতবার পাঠ করতে হবে, আর সাত পিস অথবা সাতটি চাউলের উপরে সাতটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন আমলটা এ পর্যন্ত হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে সাতটা চাউল হাতের তালুর উপরে নিতে হবে। নেয়ার পরে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। সম্পূর্ণ দুরূদ শরীফ পড়া হয়ে যাওয়ার পরে চাউলের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট নয়টি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরা কাউসারের মাধ্যমে সাতটি চাউল পড়ে নিয়েছেন। এখন এই চাউলগুলা কি করবেন, অথবা সূরা কাওসার পড়ে চাউলের উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বসন্ত অথবা পক্স রোগের একটি কোরআনী আমল। যে সমস্ত ব্যক্তিদের বসন্ত হবে অথবা পক্স হবে তাদের জন্য আপনারা এই আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে এই সাতটা চাউল সেই ব্যক্তিকে চিবানো ছাড়া গিলে খাইতে বলবেন। যদি এই নিয়মে সাতটা চাউল ওই বসন্ত রোগী গিলে খাইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির শরীরে যত বসন্ত অথবা পক্স উঠিয়েছেন অথবা হয়েছেন, যা উঠেছেন তো উঠেছেন আলহামদুলিল্লাহ, এরপরে বাকি পরবর্তীতে আর কখনো এই বসন্ত উঠবে না ইনশাআল্লাহ। আর যা উঠে গিয়েছে তা দ্রুত ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পক্সর মতো বসন্তর মতো কঠিন রোগ থেকে তাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।